বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি GSN SPORTS-এর পক্ষ থেকে। আমি শামসুদ্দিন সাগর। আর সুপ্রিয় দর্শক, একটা নতুন আরেকটা বিপিএল নিয়ে আপডেট নিউজ দিতে চাই। আপনারা জানেন যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর কারণে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর ত্রিশ ডিসেম্বরের ম্যাচ স্থগিত করা হয়েছিল। পরবর্তীতে বিকাল চারটার দিকে ঘোষণা এসেছিল যে ম্যাচগুলা একত্রিশ তারিখে অনুষ্ঠিত হবে। টাইমও কিছুটা পিছিয়ে নেওয়া হয়েছিল, বিকেল তিনটা এবং রাত আটটায়। কিন্তু বিসিবির নতুন আরেকটি সিদ্ধান্ত এসেছে থার্টি ফার্স্ট অর্থাৎ ডিসেম্বরের একত্রিশ তারিখ, পাশাপাশি বেগম খালেদা জিয়ার জানাজা এবং দাফন সম্পন্ন সব কিছু মিলিয়ে বিসিবি নতুন আরেকটি সিদ্ধান্ত নিয়েছে। সেটি হচ্ছে একত্রিশ তারিখের পরিবর্তে ম্যাচগুলা কিন্তু আগামী চার জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি তারিখে অনুষ্ঠিত হবে। সুতরাং একত্রিশ তারিখ আর ম্যাচ হচ্ছে না। আমরা প্রেস ব্রিফিংয়ে জিএসএনের মাধ্যমে জানিয়েছিলাম আপনাদেরকে, আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে একত্রিশ তারিখ ম্যাচ অনুষ্ঠিত হবে, তো সেটা আর হচ্ছে না। আপনারা বিভ্রান্ত হবেন না এবং আপনারা ম্যাচগুলা নিয়ে টিকিট সংরক্ষণ করে রাখবেন। এই টিকিট দিয়েই আপনারা একত্রিশ তারিখ, তিরিশ তারিখ, তিরিশ তারিখের যে ম্যাচ, এই ম্যাচটাই, এই ম্যাচ দুটি ম্যাচই আপনারা দেখতে পারবেন। এবং আরেকটা জিনিস জানিয়ে রাখি, একত্রিশ তারিখ কিন্তু ম্যাচ ঠিক টাইম মতোই অনুষ্ঠিত হবে, অর্থাৎ দুপুরে একটায় প্রথম ম্যাচ শুরু হবে এবং সন্ধ্যা ছয়টায় দ্বিতীয় ম্যাচ শুরু হবে। তাই আপনারা যথাসময়ে আসবেন এবং একত্রিশ তারিখের ত্রিশ তারিখের দুটি ম্যাচ একত্রিশ তারিখ আপনারা উপভোগ করবেন। এই ছিল বিপিএল এর নতুন আপডেট এই ত্রিশ তারিখের ম্যাচ নিয়ে। আর সবচাইতে বড় কথা হচ্ছে আপোষের নেত্রী, বাংলাদেশের সাবেক সফল তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর কারণে কিন্তু তারিখের কিছুটা রদবদল হয়েছে এবং সব কিছু মিলিয়ে বিসিবি সব বিষয় আশয় অ্যানালাইসিস করেই কিন্তু তারা এই সিদ্ধান্ত উপনীত হয়েছে। সুতরাং আমরা তাদেরকে স্বাগত জানাই সঠিক সিদ্ধান্তটা নেওয়ার জন্য এবং সব কিছু সঠিকভাবে জানানোর জন্য। ধন্যবাদ। আপনারা চার তারিখ সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে আসবেন এবং বিপিএল এর ম্যাচগুলো উপভোগ করার আমন্ত্রণ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।